নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো এখানে ভেন্ডিগুলো দেখতে পাচ্ছেন, এই ভেন্ডিগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। বাড়িতে যে ছাদের ভেন্ডি গাছ হয়েছিল সেখান থেকে। আর এই কচুটা সেদিন এনেছিলাম যেটা, সেটাই আজকে করব। তো এখানে কচুর ফুলও আছে, সেটাও অন্য রেসিপি বানাবো। তো কি করে বানাচ্ছি সেটা পরে শেয়ার করব। আজকে ভেন্ডিটা দেখাচ্ছি, সর্ষে ভেন্ডি করব। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, ভেন্ডিগুলোকে প্রথমে কেটে নিয়েছি। তো ভেন্ডিগুলো সবগুলো দু টুকরো দু টুকরো করতে পারিনি, কারণ কিছুটা বড় কিছুটা ছোট ছিল। ছোটোগুলোকে এক টুকরোই করেছি, খালি পেছনটা, মাথাটা আর সামনের দিকটা লেজটা কেটে ফেলে দিয়েছি। এক টুকরো করে খালি ওই রকমভাবেই রেখেছি। আর বাকিগুলোকে যেগুলো একটু বড় ছিল সেগুলোকে দু টুকরো করেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার ওই আলু টমেটো দিয়ে দিয়েছি, আর একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপর ভেন্ডিটা দেবো, কারণ ভেন্ডিটা একদম কচি, যাই জন্য যার জন্য ভেন্ডিটাকে একটু পরে দেবো। আলুটা একটু সেদ্ধ হয়ে একটুখানি তেলে ভাপিয়ে নিই তারপরে। তো আমি এখানে কালো জিরে দিতে ভুলে গেছি, তাই মাঝখানে একটুখানি জায়গা করে কালো জিরেটা দিয়ে দিলাম। আর তারপরে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি, একটু ঢাকাও দিয়েছি দু চার মিনিট ঢাকা দিয়ে। এই ভেন্ডিগুলো হচ্ছে আমার গাছের, তো এইগুলো একদম কচি, একদম মানে ছোটই ছিল আর একদম কচিও ছিল, তাই জন্য আমি একদম এক এগুলোকে গোটা গোটাই রেখেছি। আর এইভাবে করেই আমি কেটে দিয়ে দিয়েছি ভেন্ডিগুলোকে। তো ভেন্ডিগুলো সবগুলো গাছের ভেন্ডি, আর কিছুটা বাগান বাজারেরও আছে। তো এইগুলো আমার সবগুলোই গাছের, আর যেগুলো দু টুকরো করেছি সেগুলো বেশিরভাগই বাজারের ছিল। তো এইগুলোকে প্রথম যেহেতু কচি একটুখানি নাড়াচাড়া করে নিলাম, তারপর বাজারেরগুলো সবগুলো সবগুলোই ঢেলে দিলাম। তো এইবার ঢেলে এবার ভালো করে নাড়াচাড়া করবো, তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব, যাতে তেল এর সাথে ভেন্ডিগুলো আলুগুলো সবসময় ভালো করে মিশে যায়। আর এরপর তো এইবার দিয়ে দিচ্ছি নুন, হলুদ, আর বেশি কিছু মশলা দেবো না, একদম হালকাভাবেই করব, যেহেতু সর্ষে দেবো। আর সেই জন্য আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য। তো এইভাবে করে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় আর নরম হয়ে যায়। আর যেহেতু কচি ভেন্ডি আছে, বেশিরভাগগুলোই কচি, সেই জন্য বেশিক্ষণ লাগবে না করতে। তো এইভাবে করে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিলে চটপট হয়ে যায় রান্নাটা। এবার দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর তারপরে হালকা করে নেড়ে চেড়ে একটুখানি ঢাকা দিয়ে দিলাম, আবারও ঢাকা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো সর্ষেটা। সর্ষেটা তবে আমি কেনা সর্ষে, একটা বাটিতে আমি দু চামচ সর্ষে, কেনা সর্ষেই দিয়েছি, আর একটুখানি নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কারণ সর্ষেটা ভেজে কেনা সর্ষেটা একটু তেতো হয় সেই জন্য। তো তা ভিজিয়ে রেখেছি। এবার আমি একটুখানি জল দিয়ে দিলাম আলুগুলো সেদ্ধ হওয়ার জন্যে। তো আলুটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমি সর্ষেটা দিয়ে দেবো। তো সর্ষে এবার ঢাকা দিয়ে দিলাম একটুখানি, চটপট তাড়াতাড়ি হয়ে যাবে বলে। তো সে এবার আর যখন ফুটে উঠেছে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছি আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার আর কিছু করার নেই, সর্ষেটা দেবো আর একটুখানি নেড়ে চেড়ে নেব। জলটা শুকিয়ে এলেই আমার সর্ষে ভেন্ডি হয়ে যাবে। তো এই সর্ষেটা দিয়ে আমি কিছুক্ষণ একটুখানি নেড়ে নিলাম, নেড়ে নিয়ে আবার একটুখানি অপেক্ষা করলাম জলটা যাতে শুকিয়ে যায় সেই জন্যে। তো শুকনো শুকনো সর্ষে ভেন্ডিটা ভালো লাগে তাই জন্যই। আর সব কিছু আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমার হয়ে গেল। তো বন্ধুরা রেডি হয়ে গেল আমার সর্ষে ভেন্ডি। এবার কড়াই থেকে আমি তুলে নিচ্ছি। যেটুকু ঝোল দেখতে পাচ্ছ শুকনো ঠান্ডা হয়ে গেলে সেইটুকু ঝোল থাকবে না, সেই জন্য আমি ওইরকমভাবেই তুলে নিচ্ছি। তো আসলে ভেন্ডি সর্ষে সবাই করতে জানে, কিন্তু যারা নতুন রান্না করে তাদের জন্য আমি এই রেসিপিগুলো তৈরি করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, আর দেখা হবে নেক্সট ভিডিওতে।